কাফেরদেরকে না, মুমিনদেরকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সঙ্গী হও সাদিকিন মানে সত্যবাদী, সালেহিন, আউলিয়া কেরাম, আল্লাহওয়ালা, নেককার, ফরেজগার, আল্লাহওয়ালা ব্যক্তিদের কি হও? সঙ্গী হও। নির্দেশ কার? আল্লাহ পাকের। আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ করেছেন কার সঙ্গী হওয়ার জন্য? নেককারদের, আল্লাহওয়ালাদের, সালেহদের, সাদিকদের। আমরা প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজের মাধ্যমে প্রার্থনা করি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এমন কোনো রাকাত নাই যে রাকাতের মধ্যে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি না, আছে কি না? প্রত্যেক রাকাতে আমরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে হয়তো সবাই অর্থটা জানি না কি পড়ি। চেষ্টা করবেন মনে রাখার জন্য। ওয়াজ কি শোনার জন্য নাকি আমল করার জন্য? এখনকার ওয়াজের একটা রুসুম শুরু হয়েছে, কিন্তু ওয়াজ কি জন্য করা হয়, কি জন্য শোনা হয় সেটাও জানে না। যিনি আলোচনা করবেন তার উদ্দেশ্য থাকবে মানুষ যেন তার আলোচনা শুনে আল্লাহওয়ালা হয়, দাড়িওয়ালা হয়, টুপিওয়ালা হয়, নামাজি হয়। আর যারা শুনবে তাদের উদ্দেশ্য এটাই হবে যেন আগে যে ভুল ত্রুটি ছিল এগুলো থেকে সংশোধন করে আরো ভালো হয়। তা আমরা সূরা ফাতিহার মধ্যে প্রতিদিন পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমরা বলতেছি আলহামদুলিল্লাহ, কি আমরা সমস্ত শুকরিয়া আদায় করি কি দিয়া? যে কোনো বিষয়ে আমরা যদি শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের, শেষ তখন বলি আমরা কি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অর্থ হলো কি? সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের রব। জগৎ সমূহ কি? পৃথিবীতে কি শুধু মানুষের সৃষ্টি না, আরো বিভিন্ন সৃষ্টি আছে, বিভিন্ন জগৎ সৃষ্টি আছে, প্রাণী জগৎ আছে, বিভিন্ন জগৎ আছে, মানুষ আছে, জিন আছে, সব কিছুর যিনি রব, রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক কার জন্য? আল্লাহর জন্য। যখন আমি নামাজের মধ্যে তেলাওয়াতটা করি তখন আল্লাহ তাআলা তেলাওয়াতটা শোনে, শোনার পরে বলে, আল্লাহ তাআলা বলে হামাদানি রব্বি আব্দি, হামাদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমার বান্দা আমার কি করেছে? প্রশংসা করেছে। আমরা যখন তার প্রশংসা করি আল্লাহ তাআলা কি খুশি হয় না বেজার হয়? এই পৃথিবীতে যদি আমরা এক ভাই আরেক ভাইয়ের প্রশংসা করি, একজন আরেকজনের প্রশংসা করে, মানুষ খুব খুশি হয়, গুণ থাক আর না থাক।
কি হয়? খুশি হয়। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই যখন আমরা বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা বলতেছে কি, বান্দা আমার কি করেছে? প্রশংসা করেছে। পরে বলে আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। রহমান রহিম, রহমান মানে তিনি অতি দয়ালু, রহিম মানে আরো অধিক দয়ালু, যেটা আরো বেশি। রহমানের থেকে রহিমের মানে গুরুত্বটা আরো বেশি। তাহলে দুনিয়াতে আল্লাহ তাআলা অনেকে ব্যাখ্যা করছে দুনিয়াতে রহমান, আখিরাতে রহিম। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। আমরা বিচার দিনকে বিশ্বাস করি, কিয়ামতের ময়দানে বিচার হবে, হাসর হবে, সেই বিচার দিনের মালিক কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হবে। সেদিনে কোনো আর মালিক নেই। আল্লাহ রাব্বুল আলামিনের যত ফেরেশতা, যত জিন, যত মানুষ, যত সৃষ্টি জগৎ সব সেদিন নিথর। যত প্রেসিডেন্ট, যত বাদশা, সবাই সেদিন নিথর, কোনো আওয়াজ নাই। সেদিন মালিকত্ব হচ্ছে শুধুমাত্র আল্লাহ, শুধুমাত্র আল্লাহ। লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তার রাজত্ব, তিনি সেদিনের মালিক। মালিক ইয়াউমিদ্দিন, আমরা স্বীকৃতি দিচ্ছি আল্লাহ আপনি সেদিনের কি বিচার দিবসের মালিক। মালিক অর্থ হলো মালিক, অধিপতি, ইয়াউমুদ্দিন বিচার দিবসের। এরপর আমরা বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার কাছে সাহায্য চাই, আপনার ইবাদত করি। ইয়াকা না'বুদু, আমরা আপনারই ইবাদত করি। আমরা কি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করি? আমরা শুধুমাত্র একমাত্র কার ইবাদত করি? আল্লাহর। আল্লাহ ছাড়া যদি কারোর ইবাদত করি, এটা কি হবে? শিরিক হবে। যদি আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা হয়, তাহলে এটা হবে কি? শিরক। যদি কেউ মানুষকে খুশি করার জন্য ইবাদত করে, অর্থাৎ রিয়া, লোক দেখানোটাও এক প্রকার শিরিক, এটা শিরকে আসগর। অনেক মানুষ আছে, মানুষ আমার নামাজি বলবে এই জন্য নামাজ পড়ে, মানুষ আমাকে হাজী সাহেব বলবে এই জন্য হজ করে, মানুষ আমার এটা বলবে এই জন্য করে, এরকম যদি নিয়ত থাকে, এটা এক ধরনের কি? শিরকে আসগর, ছোট শিরিক। তাহলে আমরা ইবাদত করি কার? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা ইবাদত করি আপনার, সাহায্য চাই কার কাছে? আপনার কাছে। বিপদে পড়লে সাহায্য চাই কার কাছে? আল্লাহর কাছে। উত্তম সাহায্যকারী আল্লাহ। এটা আমরা প্রতিদিন আমরা আল্লাহ তাআলাকে বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপরে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথে চালান। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যেটা একবারে সোজা রাস্তা। সোজা রাস্তা কোনটা? সিরাত মুস্তাকিম কোনটা? এটা আমরা চিনি না। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিস শরীফের মধ্যে আছে, লম্বা একটা রেখা টানলেন, লম্বা একটা রেখা টানে এবার এটার সামনে দিয়ে অনেকগুলো রেখা টানলেন, অনেকগুলো বিভিন্ন সাইডে রেখা টানলেন। রেখা টানার পরে বললেন, এই যে সোজা যে রেখাটা, এটা হচ্ছে সিরাতে মুস্তাকিম।
একেবারে সোজা যে রেখাটা, এটা কি? সিরাতে মুস্তাকিম। এই সিরাতে মুস্তাকিমের আশেপাশে যে রেখাটি আছে, এগুলো এক একটা দল, এক একটা মত, এক একটা পথ। এগুলো বাধা। এই যে দল, মত, পথ, আকীদা, এগুলো থেকে দূরে থেকে তোমাকে কোন রাস্তা অবলম্বন করতে হবে? সিরাতে মুস্তাকিম, যেটা সোজা গেছে, ডাইনে বামে তাকানোর সুযোগ নেই। যে রাস্তাটা নবী পর্যন্ত গেছে, সাহাবী পর্যন্ত গেছে। আমরা বলি এখন মুসলমানদের মধ্যে কেন এত দল? এটা আমাদের বানানো দল না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা। বনি ইসরায়েলের মধ্যে ছিল 72 দল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বনি ইসরায়েলের মধ্যে কত দল ছিল? 72 দল। ওয়াসাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। বনি ইসরায়েলের মধ্যে ছিল 72 দল, আমার উম্মতের মধ্যে হবে 73টা। কয়টা? কুল্লুহুম ফিন্নার, সব হচ্ছে জাহান্নামী। সব কোথায়? ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল ছাড়া। সব জাহান্নামী, একটা দল ছাড়া। তো সে দলটা কোনটা? সাহাবায়ে কেন প্রশ্ন করলেন, সেই দলটা কোনটা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা আলাইহি ওয়া আসহাবি, আমি রসুল, আমি নবী যে দলের উপরে আছি, আমার সাহাবায়ে কেরাম যে আদর্শের উপরে আছে, এই দলটা একমাত্র সঠিক দল। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? এখন ইসলামের মধ্যে বহু ধরনের লোক বার হয়েছে, ডিজিটাল হুজুর, ডিজিটাল, সবকিছু ডিজিটাল, বুঝতে কিন্তু সমস্যা হয় কোনটা ঠিক কোনটা বেঠিক। এর জন্য আমাদেরকে মাপকাঠি, আমাদের মাপকাঠি হচ্ছে রসুল এবং সাহাবায়ে কেরাম, তারপরে হচ্ছে আউলিয়া কেরাম। হক্কানি আউলিয়া কেরাম আমাদের কি মাপকাঠি, সাহাবায়ে কেরাম আমাদের মাপকাঠি। তাদের রাস্তাটাই ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এটা কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। এই আয়াতের ব্যাখ্যায় আরেকটা আয়াত, আল্লাযী আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাযী আন'আমাল্লাহু আলাইহিম। আমরা প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এরপরে বলি সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথে সালাম যাদেরকে আপনি নিয়ামত দিছেন। কি দিছেন? নিয়ামত। এখন আল্লাহ কাদেরকে নিয়ামত দিছে? কি সবারই নিয়ামত দিছিনি? সবার এলেম এক নি? সবার এলেম এক? মুসা আলাইহিস সালামকে যখন প্রশ্ন করা হয়েছে, নবী আপনি বলুন তো এই যুগের মধ্যে সবচেয়ে বড় আলেম কে? মুসা আলাইহিস সালাম কি বলছে? আমি। কি বলছে? মুসা আলাইহিস সালাম কি নবী না? তাকে যখন প্রশ্ন করা হয়েছে এই যুগের মধ্যে সবচেয়ে বড় আলেম কে, পণ্ডিত কে, তিনি বললেন কে? আমি। আমি তো যেহেতু নবী, আমার উপরে তো আর কেউ দেখতেছি না।
তখন বললেন না, সূরা কাহাফের ঘটনা, বিস্তারিত লম্বা ঘটনা, প্রায় 60 আয়াত থেকে 90 আয়াত পর্যন্ত সূরা কাহাফ, কোরআনুল কারীমের মধ্যে ঘটনাটা আসছে। সংক্ষেপে বলতেছি যে বলল যে মুসা আলাইহিস সালাম যখন বললেন যে আমি বড় আলেম, তখন আল্লাহর কাছে জিনিসটা পছন্দ হয় নাই। তখন তিনি বললেন তোমার চেয়েও বড় একজন আছে, যার ভেদ আমি জানি, তুমি জানো না, তুমি তার কাছে যাও। তিনি হলেন খিজির আলাইহিস সালাম। কে? খিজির আলাইহিস সালাম। তার সাক্ষাৎ কোথায় পাবো? ওই যে এইভাবে সাগরের মধ্যে তিনি আছেন, যে জায়গায় তোমার বাজা মাছটা চলে যাবে, অর্থাৎ হারিয়ে যাবে, তোমার পুটলির মধ্যে বাজা মাছ নিয়ে তুমি ওই জায়গা যাও, যে জায়গায় সাগরের কিনারায় বাজা মাছটা হারিয়ে যাবে সেই জায়গায় তুমি তার সাথে সাক্ষাৎ পাবে। তার নাম কি? খিজির আলাইহিস সালাম। তিনি বের হলেন খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে। পাঠাইছেন কি আল্লাহ? কয় তোমার থেকে গিয়ে নিয়ে আসে, তার কাছে যাও, দেখো তুমি কিছু শিখতে পারো কিনা। তো খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে, নির্দিষ্ট জায়গায় মাছ হারিয়ে গেছে। পরে যখন খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হল, খিজির সালাম বললেন তুমি আমার সাথে থাকতে পারবে না, সেই ধৈর্য তোমার নাই। কয় যে না, আমি আপনার কাছে কিছু শিখতে চাই। ঠিক আছে, যদি শিখতে চাও তাহলে শর্ত আছে। তো কি শর্ত? হয় তাহলে আমি যা করি কোনো প্রশ্ন করা চলবে না, কোনো প্রশ্ন করা যাবে না, যা করি শুধু দেখবা, প্রশ্ন করার কোনো সুযোগ নেই। ঠিক আছে ইনশাআল্লাহ। শুরু হয়েছে, তারা রওনা দিচ্ছেন একটা জায়গায়, সামনে নদী পড়ছে, নদী পাড়িতে কি লাগে? নৌকা। নৌকাতে উঠছে, তাদেরকে ভাড়া ছাড়াই, যেহেতু হুজুর মানুষ, মানে মাঝে নিয়ে গেছে। তখন খিজির আলাইহিস সালাম করলো কি, ওই নৌকাটা তলা দিয়া একটা ছিদ্র করে নৌকাটা ফাটাই দিছে। বলছে বেটা গরিব মানুষ আপনি, মুসা আলাইহিস সালাম তো গরম মানুষ, কিন্তু কয় যে এই লোকটা গরিব, আপনি নৌকাটা ভেঙে দিচ্ছেন, এটা একটা কাজ হয়েছে। আমি বলছি না, খিজির আলাইহিস সালাম বলতেছে আমি বলছি না তোমাকে প্রশ্ন করা যাবে না। কয় ঠিক আছে, আপনাদের কি কাজ করলেন এটা তো বুঝিয়েন না, তুমি বোঝো না বোঝো, আমি তো এই জন্যই বলছি তুমি আমার সাথে থাকতে পারতে না। তাহলে যদি এখানে প্রশ্ন করো তাহলে এখান থেকে তোমার সাথে আমার বিদায়, আর প্রশ্ন করা যাবে না। তো ঠিক আছে, করবো না। সামনে রওনা দিলেন। এই দুইজন এতিম শিশু সেখানে থাকে, এতিম বাচ্চা থাকে আর কি, যেটা নাবালক। তো তাদের বাড়িতে গেলেন, তারা কোনো মেহমানদারি করলো না। সেই বাড়িতে একটা দেওয়াল ভেঙে গেছে, তিনি এবং মুসা আলাইহিস সালাম উভয় মিলে দেওয়ালটা নির্মাণ করে দিয়েছেন। কোনো পারিশ্রমিক নেই, কোনো কিছু খাওয়াইছেও না। কি ব্যাপার আপনি সেখানে গেলেন, তারা আপনাকে কোনো আপ্যায়নও করে নাই, কোনো কিছু বলেও না, আপনি নিজে নিজে দেওয়ালটা নির্মাণ করে দিলেন।
তোমারে আমি এই জন্য বলছি তুমি আমার সাথে থাকো, শুধু প্রশ্ন করো। আরেকটা ঘটনা তিনি করলেন, যখন চলতেছেন দেখলেন একটা নিষ্পাপ শিশু, মানে ছোট শিশু খেলা করতেছে। খিজির আলাইহিস সালাম ওই শিশুটাকে ধরে হত্যা করে ফেললেন। মুসা আলাইহিস সালাম দেখে কি আর চুপ দেখতে পারে? বলছে, আপনি তো কি করতেছেন এগুলো, একটা নিষ্পাপ শিশুকে আপনি হত্যা করছেন। তখন বলতেছে, এই শিশুকে এবং এই তিনটা ঘটনার পিছনে একটা রহস্য আছে, যে এলেমটা আমি জানি আপনি জানেন না। এই এলেমের খবরটা আমার আছে, আপনার, এটা আমাকে আল্লাহ দিয়েছে, এটা বিশেষ নিয়ামত। বিশেষ নিয়ামত আল্লাহ বিশেষ লোকের দেয়, বিশেষ জায়গায় বিশেষ কিছু থাকে। কি বলে, সব জায়গায় কি সবকিছু থাকে? বিশেষ জায়গায় বিশেষ কিছু থাকে, সব জায়গায় সবকিছু থাকে না। বিশেষ নিয়ামতটা আল্লাহ আমারে দিছে। আমি যখন এই মাঝি দিয়া, মানে মাঝির নৌকা দিয়ে পার হইতেছিলাম, এই মাঝির ওই পারেই ছিল জালেম রাজা। সে যদি নৌকা সুন্দর দেখে তাহলে এটা নিয়ে যায়, যদি ভাঙ্গাচুরা দেখে তাহলে নৌকাটা নেয় না। যেহেতু আমি ভাঙছি এই জন্য সে আর নৌকা নেয় নাই, ওই বেচারা বেঁচে গেছে। আর যে দেওয়াল আমি নির্মাণ করছিলাম সেখানে এতিম শিশু থাকে, এতিম লোক থাকে, বাচ্চারা, তাদের এই দেওয়ালের নিচে তাদের মা বাবার গুপ্ত সম্পদ এখানে আছে। যদি এই দেওয়ালটা ধসে যায় সেই সম্পদটা হারানোর ভয় আছে বিধায় বিনা পারিশ্রমিকে আমি দেওয়ালটা নির্মাণ করে দিয়েছি। তৃতীয় নম্বর কারণ হচ্ছে, যে শিশুটাকে আমি হত্যা করেছি, আমি দেখতেছি সে যদি বড় হয় সে নিজে নাস্তিক হবে, তার পিতা মাতাকেও নাস্তিক করার সম্ভাবনা আছে, এই জন্য আমি তার হত্যা করে দিয়েছি। সুতরাং এটা হচ্ছে কলবি আলেম, অন্তরের এলেম, এটা আমার জানা আছে। সুতরাং আপনি আমার সাথে থাকলে সবর করতে পারবেন না। তো সুতরাং এখানে এটা দ্বারা বোঝানো হয়েছে যে এলেম, আমি বড় আলেম, আমি সবকিছু জানি, এই কথা বলার কোনো সুযোগ নেই। কারণ এলেমের রহস্য আল্লাহ পাকে ভালো জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু এলেম ছিল এটা আমরা কি জানি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের পূর্বে কি কি হবে সবকিছু বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যতটুকু জানানো দরকার ছিল তিনি ততটুকু জানতেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি কোনো ব্যক্তি মনে করে আমি রাসূলের মতো, কোনো ব্যক্তি যদি মনে করে আমি সাহাবায়ে কেরামের মতো, এ যদি এরকম কোনো ব্যক্তি যদি আকীদা রাখে তাহলে কি এটা সঠিক হবে? আপনি রাসূল সাহাবী তো দূরে থাক, আপনি ওলিদের মতো তো না, তবে তারা আমাদের জন্য কি আদর্শ। আমরা তাদেরকে ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। তাদের যে পথ, তাদের যে মত, তাদের যে আদর্শ, তাদের যে কাজ, এগুলো আমরা বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিশেষ নিয়ামত দিয়েছেন। এজন্য আমরা প্রতিদিন বলি, আমাদেরকে তাদের পথে চালান, যাদেরকে সিরাতাল আনআমতা আলাইহিম, যাদের উপর আপনি নিয়ামত দিয়েছেন, এবং তাদের পথ নয়, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা অভিশপ্ত পথভ্রষ্ট, তাদের পথে আমাদেরকে পরিচালিত করিয়েন না। আমরা প্রতিদিন বলি কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সুতরাং সিরাতে মুস্তাকিমের তালাশ করতে হলে আমাদেরকে তালাশ করতে হবে আউলিয়া কেরামের রাস্তা, আল্লাহওয়ালাদের রাস্তা, যাদেরকে বিশেষ নিয়ামত দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এখন সমাজের মধ্যে বিভিন্ন ফিতনা, ইসলামকে কাটাছাটা শুরু হয়েছে। নামাজের মধ্যে যদি যান, তারাবির নামাজে যান, কয় যে 8 রাকাত, ভিতরের নামাজে যান 3 রাকাত নাই, 1 রাকাত। এরপরে বলা যায় মুনাজাত নাই, মিলাদ নাই, মুনাজাত নাই, নামাজ আরো কম পড়লেও সারে, মানে জিকিরের দরকার নাই। মানে বিষয়টা কি? কাটিং মৌলবি। যে একটা গল্প আমার ওস্তাদ বলেছিল যে এক লোক বলছে তার ফিডের মধ্যে বাঘের ছবি আঁকার জন্য, মানে এটা হচ্ছে চিরস্থায়ীভাবে ছুরি দি বা এরকম কুলকিমির যাতে কখনো নষ্ট না হয়। তো সে বলল, ঠিক আছে, আমার ফিটের মধ্যে বাঘের ছবি আঁকো। যখন আঁকা শুরু করছে, যখন ফিটের মধ্যে দাগ পড়বে না, কষ্ট হবে না ছুরি দিয়ে কাটলে? তো সে বলে যে বাঘ তো আঁকবা ঠিক আছে, লেজটা না আঁকলে হয় না? হয়তো ঠিক আছে, লেজটা বাদ দাও। ঠিক আছে, লেজ বাদ দিলাম। বাঘ তো আঁকবা ঠিক আছে, মাথাটা বাদ দিলে হয় না? হয়তো, তো বাদ দাও মাথাটা। পাটা বাদ দিলে হয় না? হয়তো। তাহলে আর বাঘ আসেনি। ইসলাম তার সব কিছু নিয়ে ইসলাম। ওই দাড়ি ছাড়াও মুসলমান ইসলাম, টুপি ছাড়াও ইসলাম। কি এটা কি ইসলাম? দাড়ি না হইলেও চলে, টুপি না হইলেও চলে, তসবিহ তাহলিল না হইলেও চলে, জিকির না হইলেও চলে, মিলাদ না হইলেও চলে, দুরূদ শরীফ না হইলেও চলে। এ কি ধরনের ইসলাম এটা? কই মারা গেছে কি দরকার, দোয়া করা, কবর জিয়ারত করা সব বেদাত। তো বেদাত হইলে কোনটার দাঁত আছে তুমি বাইর করো। এটি কি এমনি এমনি হয়েছে পৃথিবীতে? সমাজে মানুষ এমনি করতেছে? এগুলোর পিছনে ফতুয়া নাই, দলিল নাই। কবর জিয়ারত বেদাত, মুনাজাত করবো আল্লাহর কাছে কাইনবো, কয় এটাও বেদাত। একসাথে করন যেত না, একাকী করন যেত না। এত ফতুয়া কোথায় পাও তোমরা? মানুষকে আমল থেকে ধ্বংস করার একটা পায়তারা চলতেছে। এজন্য আমরা হক্কানি আউলিয়াদের যদি আমরা জীবনী তালাশ করি, তারা কি মানুষকে আমলের দিকে উদ্বুদ্ধ করছে নাকি বেআমলের দিকে করছে? মানুষ যে কাজটা আমল আল্লাহওয়ালা হবে, আল্লাহর দিকে যাবে, আখেরাতমুখী হবে, সেই কাজের খবর নাই। আখেরাতমুখী হবে কিভাবে সে চিন্তা নাই, খালি দুনিয়ামুখী। আখেরাতের গুরুত্ব কি বোঝেন? এ আখেরাতের একদিন এ দুনিয়া 50,000 বছরের সমান। কয়দিনের সমান? হাদিস শরীফের মধ্যে আছে, আখেরাতের একদিন দুনিয়ার কয়দিনের সমান? 50,000 বছরের সমান। সুতরাং গুরুত্ব কি আখেরাতের বেশি না দুনিয়ার বেশি? তো গুরুত্ব যদি আখেরাতের বেশি হয়, ফিকির কি দুনিয়া লই বেশি করি নাকি আখেরাত লই বেশি করি?
এই আমরা বিশ্বাস করলাম যে আখিরাতের একদিন দুনিয়ার 50,000 বছরের সমান, তাহলে আখিরাতের একদিনের জন্য শ্রম বেশি দেই নাকি দুনিয়ার একদিনের জন্য শ্রম বেশি দেই? কোনটার জন্য ফিকির বেশি করি? দুনিয়া বাদ দেওয়া যাবে না, কিন্তু আমার মনে মগজে চিন্তায় থাকতে হবে কি? আখিরাত। যেহেতু পরকাল আমার জীবনে শ্রেষ্ঠ, পরকালে যে নাজাত পাবে সেই আসল নাজাতি। এজন্য আল্লাহওয়ালা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি বড় বিল্ডিং এ ছিলেন? কোন সাহাবায়ে কেরাম বড় বিল্ডিং এ ছিলেন? কোন আউলিয়া কেরাম বড় বিল্ডিং এ ছিলেন? তারা এদিকে তাকায়ও নাই, দুনিয়ার দিকে তাকানোর সময় নাই। তাদের পিছে পিছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহওয়ালা হয়ে, আখিরাতমুখী হয়ে, আল্লাহর ওলি হয়ে কবর যাওয়ার তৌফিক দান করে, বলে আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া।